লংতরাই গুঁড়ো মশলা ত্রিপুরা রাজ্যে মশলা ইন্ডাস্ট্রির মধ্যে এক অন্যতম নাম। এই লংতরাই গুঁড়ো মশলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন পদ্মশ্রী অলিম্পিয়ান দীপা কর্মকার। শুক্রবার Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা দিলেন লংতরাই গুঁড়ো মশলার কর্ণধার রতন দেবনাথ। এখন থেকে দীপা কর্মকার তাদেরই পরিবারের একজন সদস্য হয়ে গেলেন।
আরেকটা নতুন অধ্যায় শুরু হয়েছে এবং সেই ব্র্যান্ড অনেক এগিয়ে যাক এবং শুধু দেশে না, বিদেশেও তার অনেক নাম, সেটাই আমার। Thank you.
উপস্থিত print media, electronic media, web media সবাইকে এই লংতরাই পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে এসেছেন। এবং প্রথমেই আমি বলতে চাই, এই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন যে এই লংতরাই ব্র্যান্ড লংতরাই নর্থ ইস্টের একটা বিশ্বাসযোগ্য ব্র্যান্ড, যেটা ধীরে ধীরে আমরা pan India level এবং আন্তর্জাতিক লেভেলে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং আপনারা শুনলে আনন্দিত হবেন যে গত 2 মাসে আমরা প্রায় $1 লক্ষ আমরা আন্তর্জাতিক লেভেল থেকে আমরা পেয়েছি এক্সপোর্টের মাধ্যমে। এটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার। এবং আজকে আমরা একটা বিশেষ কারণে আপনাদেরকে আমরা এখানে ডেকেছি। আপনারা সবাই জানেন, আমাদের গর্ব দীপা কর্মকার তার নিরলস পরিশ্রমের মাধ্যমে এই ছোট্ট রাজ্য থেকে বিশ্বের মঞ্চে ভারতের হয়ে পদক জয় করেছেন। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য এবং গর্বের ব্যাপার। আমাদের এই লংতরাই পরিবার আজ ওনাকে আমাদের পরিবারের একজন সদস্য হিসাবে মনোনীত করে তাকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমরা বরণ করছি। তো এটা আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্বের কাছে আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। এবং আমাদের এই ছোট্ট ত্রিপুরাকে যেভাবে দীপা সারা বিশ্বের মধ্যে পৌঁছে দিয়েছে, আমরা মনে করি এই লংতরাই পরিবার যে এই ছোট্ট ত্রিপুরা থেকে আমরা ধীরে ধীরে প্যান ইন্ডিয়া লেভেলে যাচ্ছি এবং আন্তর্জাতিক লেভেলে যাচ্ছি। আমরা এই দীপা কর্মকারের হাত ধরে আমাদের সেই ব্র্যান্ডটাকেও আমরা ইন্টারন্যাশনাল লেভেলে এবং প্যান ইন্ডিয়া লেভেলে পৌঁছে দিতে চাই। এটা দীপা কর্মকারের এই নতুন যাত্রা এবং আমাদের ব্র্যান্ডের সম্প্রসারণের যে গল্প, এই গল্পটা আপনাদের মাধ্যমে জনসাধারণকে পৌঁছে দেওয়াই আজকে আমাদের এই press meet.
Dipa কর্মকারের সঙ্গে এদিন তার কোচও ছিলেন বিশ্বেশ্বর নন্দী। Agartala প্রেস ক্লাবে গোটা ত্রিপুরা রাজ্যকে এই দীপা বিশ্বের মানচিত্রে তুলে ধরেছেন। এই বিষয়টা সত্যিই গর্বের। এখন লংতরাই গুঁড়ো মশলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন এই Olympian. Bureau report, News Prime Tripura.